নাটকের চেয়েও নাটকীয় ঘটনার পরে আরও ঘটনা, যেন বিশাল এক অধিপতির পতন, সাম্রাজ্যের পতন, আওয়ামী শাসনের পতন। ক্ষমতার দম্ভে বাংলাদেশকে নিজের সম্পত্তি বলে মনে করতেন আওয়ামী রাজ্যের অধিপতি। ইচ্ছা-স্বাধীন হয়ে যখন যে অন্যায়, অবিচার, অনাচার করার প্রয়োজন ছিল বাদ রাখেনি কিছুই। তবুও দানব হাসিনাকে এত দ্রুত যেতে হবে, রাজ্য ছাড়া হতে হবে, কে বুঝেছে কবে? পদত্যাগ করে দেশ ছাড়তে শেখ হাসিনা সময় পেয়েছিলেন মাত্র ৪৫ মিনিট। এই সময়ের মধ্যেই তাকে তৈরি হয়ে তেজগাঁও পুরাতন বিমানবন্দর পর্যন্ত যেতে হয়। শেখ হাসিনাকে নিয়ে সামরিক বিমান যখন যাত্রা করে, তখন সেখান থেকে কয়েকশো গজ দূরে আগারগাঁওয়ে লাখো মানুষের স্রোত। কিছু সময়ের মধ্যেই গণভবন, সংসদ ভবন এলাকা দখল নেয় আন্দোলন বিজয়ী জনতা। রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট বঙ্গবন্ধু পরিবারের বেশিরভাগ সদস্যই এখন আর দেশে নেই। ৫ই আগস্টের আগে পরে তারা দেশ ছেড়ে চলে যান বলে ধারণা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা ও শেখ রেহানা ছাড়া পরিবারের আর কোনো সদস্য তখন দেশে ছিলেন না, থাকলে তারা ওই বিমানেই দেশ ছাড়তেন বলে ধারণা করা হচ্ছে। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে কর্মরত। আওয়ামী সরকারের পতনের সময় তিনি দিল্লিতেই ছিলেন। দিল্লিতে যাওয়ার পর তার মা এবং খালার সঙ্গে সায়মার সাক্ষাৎ হয়। লন্ডনে বসবাস করা শেখ রেহানার মেয়ে tulip sidduique ব্রিটিশ মন্ত্রী। শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সরকার পতনের সময় দেশেই ছিলেন না। বঙ্গবন্ধু পরিবারের আরেক সদস্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ fazle nur taposh সরকার পতনের দুদিন আগেই সিঙ্গাপুরে চলে যান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশের একটি এয়ারলাইন্সে তিনি দেশ ছাড়েন। শেখ ফজলে নূর তাপসের বড় ভাই শেখ ফজলে শামস পরশ আওয়ামী যুবলীগের চেয়ারম্যান। তিনি দেশে আছেন নাকি বিদেশে গেছেন এ নিয়ে সংগঠনের কারো কাছে কোনো তথ্য নেই। তবে ধারণা করা হয় আন্দোলন চলাকালে কোনো এক সময় তিনি বিদেশে চলে গেছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম দেশে না বিদেশে এ নিয়ে এখনও কোনো তথ্য নেই। কেউ কেউ দাবি করছেন তিনি দেশ ছেড়ে যেতে পারেননি। বঙ্গবন্ধু পরিবারের সদস্য হিসেবে বরিশালের প্রভাবশালী নেতা ছিলেন আব্দুল হাসনাত আবদুল্লাহ। ছাত্র জনতার প্রবল আন্দোলনের শুরুর সময় তিনি ছোট ছেলেকে নিয়ে ভারতে চলে যান। আজমির শরীফে ভ্রমণে যাবেন এমনটা বলে তিনি দেশ ছাড়েন। তার আরেক ছেলে বরিশাল সিটির সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ এবং আব্দুল হাসনাত আবদুল্লাহর ছোট ভাই সিটির বর্তমান মেয়র শ্রীনিবাত আবুল খায়ের আবদুল্লাহ দেশেই আত্মগোপনে আছেন।
বাগেরহাট ১ আসনের সাবেক এমপি sheikh helal সরকার পতনের আগেই দেশ ছাড়েন বলে নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। তিনি দেশ ছাড়লেও তার ছেলে বাগেরহাট ২ আসনের সাবেক এমপি শেখ সারহান নাসের তন্ময় দেশে আত্মগোপনে আছেন বলে জানা গেছে। শেখ হেলালের ভাই খুলনা ২ আসনের সাবেক এমপি শেখ সালাউদ্দিন জুয়েলকে সরকার পতনের পর টুঙ্গিপাড়ায় দেখা গেছে বলে স্থানীয়রা জানিয়েছে। এরপর থেকে তিনি আত্মগোপনে, তিনি দেশে নাকি বিদেশে চলে গেছেন সে বিষয়টি এখনও স্পষ্ট করে জানা যায়নি।